দই বড়া বানাবো, এর জন্য আমি নিচ্ছি এখানে এখন আমি এগুলিকে রাতভর ভিজিয়ে রাখবো নর্মাল পানিতে।
মাসকালাই।
রাতভর ভিজিয়ে রাখার পর দেখুন কেমন হয়েছে ডালগুলি দেখতে, সুন্দরভাবে কতটা সুন্দর করে ভিজে গেছে। এখন আমি এগুলিকে ধুয়ে ভালো করে পানি ছেঁকে ব্লেন্ড করে নিব। মিহি অনুযায়ী ব্লেন্ডার বা শিলপাটায় বেটে নিতে পারেন পেস্ট করে। আদা, কিছু সব বা মিষ্টি জিরা, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে এর সাথে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এই দেখুন কি মসৃণ করে কি মিহি করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এখন যদি এখান থেকে একটু মিশ্রণ নেই তাহলে পানিতে দিলে দেখবেন প্রথমে ডুবে যাবে, তারপর ভেসে উঠবে। এখানে আমি একটু মৌরি নিয়ে নিয়েছি, মৌরিগুলি দিয়ে দিয়ে ভালো করে হুইস্ক দিয়ে বিট করে নিব পুরো মিশ্রণটাকে। এভাবে প্রায় 10 মিনিট হুইস্ক করে নেবেন একই দিকে, বা হাত দিয়ে ভালো করে মেখে নেবেন, একই দিকে মাখতে হবে, তাহলে এটা ফুলে অনেকটাই ফুলবে। যত বেশি বিট করবেন তত বেশি ফুলবে, আর ফুললে ভিতরটা সফট হবে। একটু করে নিয়ে এই পানিটার মধ্যে ফেলবো। দেখুন এটা ডুবে না, এটা ভেসেই আছে। ফাটানোটা ঠিক হয়েছে। আমি একটি পাত্রে একটু পানি নিয়ে নিয়েছি। এখন ওখানে আমি হাতটা ভিজিয়ে দিব, তেল লাগাবো না। এখন আমি এখানে এমন করে করে হাতে এভাবে দেখেন আলতো করে নিয়ে নিব একটা গোল চামচে দিয়ে।
দেখুন, মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ফুলেছে। এরকম মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে অনেকক্ষণ পর্যন্ত ভাজতে হবে, এর ভিতরে না হয় কাঁচা থেকে যাবে বা শক্ত গুলটির মতো থেকে যাবে। মতো করে এক এক ভেজে আস্তে আস্তে করে একটু নিব নেড়ে। সবগুলি ভেজে নিয়েছি। ভিতরটা কতটা ফোমের মতো হয়েছে দেখুন, কি সুন্দর ফোমের মতো। এভাবে আপনারা সবগুলো ভেজে নেবেন আস্তে আস্তে করে অল্প আগুনে, তাহলে সুন্দর পারফেক্ট দই বড়া হবে। এখানে আমি তেঁতুল নিয়েছি। তেঁতুলগুলিকে ভালো করে চিপে ওগুলির থেকে তেঁতুলের কাত বার করে নিব। পানিতে ভিজিয়ে রেখেছিলাম। 1 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ আর তেঁতুলের কাত নিয়েছি, তার থেকে কটুক দিয়ে দিচ্ছি। দেওয়া যাবে, হাত দেওয়া যাবে, কিন্তু হাত ঢুকিয়ে বেশিক্ষণ রাখা যাবে না। এইরকম টাইপের গরম পানি দিব, পানি সফট করে নিবে। এখানে আমি একটা হাফ প্লেট নিয়েছি, এর উপর চাপ দিয়ে দিব। তো পানিগুলি আস্তে আস্তে 30 মিনিটের জন্য আমি এভাবে ঢেকে রেখে দিচ্ছি। প্যানের মধ্যে আমি প্রথমে তেঁতুলের কাপটা দিয়ে দিচ্ছি, যেটা করে রেখেছিলাম। এখানে কিছু আখের গুড় নিয়ে নিয়েছি, প্রায় 1.5 কাপ। তেঁতুলটা ভালো করে বয়েল এসেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ বিট লবণ, গুঁড়ো করে রাখা মশলাগুলো 1 চা চামচ দিয়ে দিচ্ছি। ভালো করে জাল দেব নেড়ে চেড়ে।
এখানে আমি একটা চাটনি বানাবো। রসুন কয়েক কোয়া, একটু সামান্য আদা, ধনে পাতা, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আপনার যে যার স্বাদ অনুযায়ী ঝাল কম বেশি দিতে পারেন। আমি 3-4টা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, সাথে লেবুর রস। এটা দিয়ে আমি একটা গ্রিন চাটনি বানিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি কটুক। আমি সব উপকরণগুলি একসাথে নিয়ে ব্লেন্ড করে ফেলবো। এখানে চাটনিটা ব্লেন্ড করে নিয়েছি। 30 মিনিট পর আমি দেখুন কত সুন্দর করে প্রত্যেকটা ডালের বড়াগুলো অ্যাবজর্ব করেছে। এখন আমি এগুলিকে আলতো হাতে চিপে চিপে পানি ফেলে দিব, চিপে নিব। ঠিক এমন করে করে খুব সাবধানে হালকাভাবে চিপে চিপে পানি থেকে নিয়ে নিতে হবে। দেখুন, এমন করে এক এক করে আমি সবগুলিকে এভাবে আলতো হাতে করতে হবে, দুই হাতের সাহায্যে, যেন এভাবে করলে ভেঙে যায়নি। দেখুন, প্রধান উপকরণ হচ্ছে দই। তাই আমি একটা পাত্রে প্রথমে দই নিয়ে নিচ্ছি, এখানে 1 লিটার। তাতে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা যে যার স্বাদ অনুযায়ী দিতে পারেন, কম বেশি। আমি এখানে কয়েক টুকরা আইস কিউব নিয়ে নিচ্ছি দইটা ব্লেন্ড করার জন্য। এতে দইটা ক্রিমের মতো হবে এবং পানি ছাড়বে না। ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে, দেখুন। এখন একটি পাত্রে এই দই বিট করা ক্রিমের মতো দইটাকে দেখুন কি সুন্দর মাশাআল্লাহ ক্রিমের মতো হয়ে গেছে। এখন একটি পাত্রে নিয়ে প্রথমে দই দিয়ে দিব, দই বড়া বিছিয়ে দিব, দই বড়া বিছিয়ে দিব, আবার দই দিয়ে দিচ্ছি, আবার বিছিয়ে দিব।
বড়াকে লেয়ার লেয়ার করে দইয়ের মধ্যে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন, পরিবেশনের আগেও বের করে দিতে পারেন। আর নর্মালি খেলে আপনারা 30 মিনিটের মতো এভাবে ভিজিয়ে রাখবেন। আস্তে আস্তে সবগুলি অ্যাবজর্ব করবে দই, তারপর পরিবেশন করবেন। পরের দিন আমি বাঙালি। এখন আমি এটার উপরে গার্নিশ করার জন্য ভালো করে দই দিয়ে দিচ্ছি। তার উপরে তেঁতুলের চাটনি, গ্রিন চাটনি দিয়ে দিচ্ছি। এগুলো একটু করে ছিটিয়ে দিচ্ছি। এই হয়ে গেল আমার আজকের দই বড়া রেসিপি। আমি ট্রাই করেছি, আপনারা অবশ্যই, আমিও ফার্স্ট টাইমই ট্রাই করলাম, বাট অনেক সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে। দেখুন ভিতরে কতটা নরম হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। আপনারা এই ঈদে সবাই বাসায় বা অবশ্যই বানিয়ে খাবেন, ট্রাই করবেন এই রেসিপিতে। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না এবং শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।